আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাই আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিও যারা কিন্তু ট্রিমার কিনতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক স্পেশাল হবে। আমি চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আমি কোথায় আসছি, আপনার লোকেশন এবং আপনার শপের নামটা বলে দেবেন।
আমাদের লোকেশনটা হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, আপনার এখানে তো ট্রিমার থেকে শুরু করে রাউটার থেকে শুরু করে সব ধরনের কালেকশন।
সব ধরনেরই আছে, কিন্তু আজকে আমরা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে যে আমাদের সামনে অনেকগুলা ট্রিমার আছে। ঘরে বসে খুব স্বাচ্ছন্দ্যে আপনারা এই ট্রিমিংগুলো করে ফেলতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন কেমন প্রাইসে থাকতে যাচ্ছে?
আজকে আসলে সর্বনিম্ন আগে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাচ্ছি যে এই ট্রিমারগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যেখান থেকে নিতে চাচ্ছেন আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, হাতে হাতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম হুম হুম
সেই সাথে সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা,
আপলোড হওয়ার 15 দিনের ভিতরে এই ট্রিমারগুলা যেদিন আপলোড হবে, ভিডিওটা আপনারা আপলোড দেখবেন, ওই দিন থেকে 15 দিন পর্যন্ত আপনারা ডেলিভারি চার্জ একদম পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া ফ্রি পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, তো আমরা কালেকশন শুরু করি। প্রথমে কোনটা?
আমরা প্রথমেই শুরু করতে যাচ্ছি আমাদের একেবারে লো প্রাইসের প্রোডাক্ট থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে এই ট্রিমারটি ক্যামির, মডেল নাম্বার হলো KM7055। এই ট্রিমারটি আপনি ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। রিচার্জেবল একটি ট্রিমার, এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে ট্রিমিং করার জন্য। এটার মূল্য রাখছি আমরা মাত্র 750 টাকা। ডেলিভারি চার্জ সেই সাথে সাথে পুরো বাংলাদেশে আপলোড হওয়ার 15 দিনের ভিতরে ফ্রি পেয়ে যাচ্ছেন। 750 টাকা, ঘরে বসে ট্রিমিং করে ফেলতে পারবেন সব সময়। আমরা চলে যাব আরেকটি ট্রিমিং প্রোডাক্টে, সেটা হলো জেমি ব্র্যান্ড, জেমির 6077। এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে ট্রিমিং করার জন্য। এটার প্রাইসও আমরা রাখছি 690 টাকা। পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপলোড হওয়ার 15 দিনের ভিতরে এই ট্রিমিংগুলো যারা অর্ডার করবেন ট্রিমার, আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন হাতে হাতে প্রোডাক্টগুলো পুরো বাংলাদেশে। আমরা এখন যেই মডেলটা দেখাবো এটা হলো ক্যামির খুবই একটি জনপ্রিয় মডেল, কম দামের ভিতরে 9050। এটি আপনি ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। রিচার্জেবল ট্রিমার, এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা 890 টাকা। 890 টাকা এটার মূল্য রাখছি। এটা পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা নিতে চাইলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাব কেমির আরেকটি মডেলে। কেমির এই মডেলটি KM235, 235 আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 690 টাকা। এটিও রিচার্জেবল একটি ট্রিমার, এটা একদম ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা মেসেজিং করে অথবা ভয়েস রেকর্ড করে যোগাযোগ করে নেবেন, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন না কেন। আমরা চলে যাব প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমারে। আসলে প্রফেশনাল বলতে অনেকে জানতে চায় যে ভাই প্রফেশনালটা কি? প্রফেশনালটা হলো যারা র্যান্ডমলি ইউজ করতে চায় যে কোনো ধরনের প্রোডাক্ট, যেমন আপনি একদিনে এই ট্রিমারটি দিয়ে 10 বার 15 বার পর্যন্ত ইউজ করতে পারবেন, এত প্রফেশনাল এই ট্রিমারটি, খুবই ভালো একটি প্রোডাক্ট। Kemei 3909, 3909, এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুল দাড়ি সবই কাটতে পারবেন এটি দিয়ে আপনি ঘরে বসেই। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1290 টাকা, 1290 টাকা। আমরা চলে যাব ক্যামির আরেকটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, চুল দাড়ি সবই কাটতে পারবেন। মডেল নাম্বার হলো 5017, এটার মূল্য রাখছি আমরা মাত্র 1250 টাকা। এটার ভিতর বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুল দাড়ি সবই কাটতে পারবেন। আমরা নেক্সট যেটা চলে যাব সেটা হলো ক্যামির আরেকটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমারের। এই ক্যামের এই মডেলটি হলো KM5015, এটিও চুলদারি সবই কাটতে পারবেন। এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে বিভিন্ন সাইজের কাটার জন্য। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1390 টাকা। সেই সাথে সাথে পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আসলে এই অফারটি থাকবে আপলোড হওয়ার 15 দিন পর্যন্ত। আমরা চলে যাবো এখন একটু হাই প্রোফাইলে। হাই প্রোফাইল বলতে অনেকে আসলে কি বুঝে, হ্যাঁ, সেটা হলো যে আপনার এগুলার কোয়ালিটি খুবই হেভি, এটার প্রাইসটাও একটু বেশি, যেহেতু এই প্রোডাক্টগুলো অনেক হেভি প্রোডাক্ট। এটাও প্রফেশনাল একটা হেয়ার ক্লিপার, চুল দাড়ি সবই কাটতে পারবেন। এসি ডিসি মানে আপনি প্লাগ দিয়েও ব্যবহার করতে পারবেন সরাসরি, আবার রিচার্জেবল ভাবেও ইউজ করতে পারবেন। এটাকে বলে এসি ডিসি মানে কর্ডলেস প্রোডাক্ট। এটা রিচার্জেবল একটি প্রোডাক্ট, প্লাস সরাসরি প্লাগ দিয়ে ইউজ করতে পারবেন। চুল দাড়ি সবই কাটতে পারবেন। এটা গিয়ার সিস্টেম দেওয়া আছে, এটা আপনি দেখতেই পাচ্ছেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা মাত্র 2290 টাকা। সেই সাথে সাথে আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব গ্রুমিং কিট 11 in 1। 11 in 1 বলতে একের ভিতরে 11। আপনারা দেখতেই পাচ্ছেন এটার সাথে অনেকগুলো হেড দেওয়া আছে, আলাদা আলাদা, একবারে ক্লিন শেভের জন্য দেওয়া আছে, কাট করার জন্য দেওয়া আছে, নোজের জন্য দেওয়া আছে, বিভিন্ন সাইজের কাট করার জন্য দেওয়া আছে। বুস্টিং সিস্টেম। এই হেয়ার ক্লিপার ট্রিমারটি চুলদারি সবই কাটতে পারবেন। খুব সুন্দর একটি স্মার্ট স্ট্যান্ডও দেওয়া আছে এই আইটেমগুলো রাখার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র, এটার মডেলটা আমি একটু বলিনি, এটার মডেলটা হলো KM600। এটার মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকা। 2190 টাকায় আপনারা এই গ্রুমিং 11 in 1 ট্রিমারটি পেয়ে যাচ্ছেন, হেয়ার ক্লিপার ট্রিমারটি। আমরা চলে যাব ক্যামির সবচেয়ে একটি পপুলার প্রোডাক্টে, জনপ্রিয় রেগুলার প্রোডাক্টে। এটাও আপনি চুলদারি সবই কাটতে পারবেন। এটাও কটলেস, এসিডিসি দুইভাবে ব্যবহার করতে পারবেন। ডিজিটাল মিটার দেওয়া আছে, গিয়ার সিস্টেম, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা 1690 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে। আমরা চলে যাব ফিলিপস, ইন্টারন্যাশনাল একটি brand, Philips world wide brand যাকে বলা হয়। এটার মডেলটা হলো MG3721, 3000 series মডেলের এই ট্রিমারটি। এটাও একটি গ্রুমিং কিট, 7 in 1, চুলদারি সবই কাটতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 2890 টাকা। সেই সাথে সাথে পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো ফিলিপসের আরেকটি মডেলে, BT3302, এটাও 3000 সিরিজের। এটাও আপনি ফিলিপসের চুলদারি সবই কাটতে পারবেন। এটার মূল্য রাখছে রিচার্জেবল, এটার মূল্য রাখছি আমরা মাত্র 2490 টাকা।
আমরা চলে যাবো আরেকটি হাই প্রোফাইলের ভিজিআর এর 958 প্রফেশনাল একটি হেয়ার ক্লিপার ট্রিমার, চুলদারি সবই কাটতে পারবেন। 1200 mAh lithium battery, USB charging port দেওয়া আছে। এটা খুবই পাওয়ারফুলি একটি ট্রিমার, কর্ডলেস দুভাবে ব্যবহার করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1990 টাকা। আমরা চলে যাব ভিজিআর এর একবারে পপুলার একটি প্রোডাক্টে, সবাই চিনে আসলে ভিজিআর এর নাম নিলে এই 937 এর নাম চলে আসে। 4 আওয়ার্স এটা আপনি চার্জিং করলে অপারেটিং টাইম হলো 500 minute, running at a time use করতে পারবেন 500 মিনিট পর্যন্ত। ডিজিটাল মিটার দেওয়া আছে, ইউএসবি চার্জিং পোর্ট, 2000 mAh lithium battery দেওয়া আছে, চুলদারি সবই কাটতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1790 টাকা। সেই সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে। Xiaomi 2C blade trimmer, এটা 90 মিনিটের একটি ট্রিমার, এটি ঘরে বসেই আপনি খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, 90 মিনিট একবার চার্জ দিলে টানা 90 মিনিট পরিচালিত করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 2350 টাকা। আমরা চলে যাব এমআই ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্টে, অ্যানসেন ব্ল্যাক স্টোন। এটা একবারে ক্লিন শেভ, যারা অফিসিয়ালি ভাবে যান তাদের জন্য ক্লিন শেভ, অনেকে ক্লিন শেভ করতে হয়, ক্লিন শেভের জন্য এই ট্রিমারটি খুবই ভালো হবে অ্যানসেন ব্ল্যাক স্টোনের এমআই ব্র্যান্ডের। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1750 টাকা। আমরা চলে যাব অ্যানসেনের আরেকটি রেগুলার প্রোডাক্টে, অ্যানসেন বুস্ট। এটা অনলি ফর ট্রিমিং করার জন্য, ঘরে বসে এটাও ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, খুব স্মুথলি ট্রিমিং করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1390 টাকা। আমরা চলে যাব ভিজিআর এর একটি ছোট কিটে, খুবই স্মল সাইজ, ট্রাভেলিং এর জন্য খুবই সুবিধা। ভিজিআর এর 932, আপনারা দেখতেই পাচ্ছেন, চুলদারি সবই কাটতে পারবেন। এটা মূল্য রাখছি আমরা 1590 টাকা। আমরা চলে যাব ক্যামির আরেকটি রেগুলার প্রোডাক্টে, সেটা হলো ক্যামির 233। আপনারা এটি দিয়ে চুলদারি সবই কাটতে পারবেন, গিয়ার সিস্টেম দেওয়া আছে, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1590 টাকা। আমরা লাস্ট যে প্রোডাক্টটি দেখাবো ফিলিপসের, আপনারা দেখতেই পাচ্ছেন ফিলিপসের এই প্রোডাক্টটি, এটা হলো 1000 সিরিজের। এটা আপনি অনলি ফর ট্রিমিং করতে পারবেন, ঘরে বসে ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে। এটাও আপনি একবার চার্জ দিলে 6 উইকস, এই যে এখানে লেখা আছে 6 সপ্তাহ পর্যন্ত এক চার্জে ব্যবহার করতে পারবেন। এটা খুবই স্মুথলি ট্রিমিং করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1690 টাকা। সেই সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. ভালো প্রোডাক্ট কালেকশন করার জন্য, ভালো ট্রিমার, ভালো রাউটার কালেকশন করার জন্য এশিয়ান টেলি শপিং আপনারা চলে আসবেন। আমাদের শপের লোকেশনটি তো আমরা বলেই দিলাম। আর সেই সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।